উদ্ভট তালে যদি,
উদ্ভট্ট তালে যদি,
উদ্ভট তালে যদি
উদ্ভট্ট তালে যদি,
হার বনমালী,
উদ্ভট্ট তালে যদি হার বনমালী,
চূড়াবাসী কেড়ে নিয়ে দেব করতালি।
চূড়াবাসী কেড়ে নিয়ে দেব করতালি।
আর উদ্ভট তালে যদি,
উদ্ভট্ট তালে যদি,
অমা উদ্ভট তালকে জানো তো? এক তাল এক ফাঁক মাঝে যেটা তাল সেটাই হলো উদ্ভট তাল। সেই তালে বাঁকাশ্যাম তোমায় নাচতে হবে। তবে শোনো, সুন্দর করে নাচলে একটা পণাপণি থাকবে, কি জানো তো? যদি যেন রাইকে দেব আমরা হব দাস, দুঃখী ঘন শ্যামে কহি দুঃখিনী দেখে হাসি। এইবার গোবিন্দ তুমি নৃত্য করো। এবার বাবারা জোর করে একটু হরিধ্বনি দেবেন গো, গোবিন্দ নাচছে। সবে বল রায়ের জয় শ্যামে তুমি হারিলে,
সবাই বলে রায়ের জয় নাগর হারিলে,
আর সবে বল রায়ের জয় শ্যাম তুমি হারিলে,
সবাই বলে রায়ের জয় নাগর হারিলে,
দুঃখী ঘন শ্যাম কই দুঃখিনী দেখে হাসিলে।
দুটি বলে বলে মণ্ডলী হারে।
ও কি হলো কি হলো?
কোন রেখে নাচা হয়েছে।
হ্যাঁ,
রাধা নিজে দিল আমার সামনে কি করে হারে?
কেন
কেন?
এটা নাচ হলো গোবিন্দের?
হ্যাঁ হয়েছে তো।
ওই নাচ হবে?
আমি যেমন নাচা
দেখেছ, এ নাচে যেটা যাবে, আপনারা কি বলেন?
তুমি শোনো শোনো, তুমি উদ্ভট্ট তাল দেবে, ফাঁক তাল দেবে, ওসব তাল নয়।
হ্যাঁ,
ও বাবা, একবার দেখুন তো। জয় জয় নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
এতে বোঝা যাবে কে জিতলো কে হারলো।
হ্যাঁ, আমাদের ভোট বেশি।
এভাবে ভোট হবে না। আচ্ছা এক কাজ করো, তোমরা একবার যুগলে নাচো, যাকে দেখতে বেশি সুন্দর লাগবে সেই জিতবে। যুগলে নাচতে হবে, মানে দুজনে নাচবে কিন্তু। কি সকলে মিলে আমরা যুগলে নাচ দেখবো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে।
নাচো, বলো আমি আছি।